ভারতীয় যে নাগরিকরা বেআইনিভাবে কোনো অনুমোদন ছাড়া বাংলাদেশে চাকরি করছে, তাদেরকে আমরা যখন ঈদের আগে বা রমজানের আগে আমাদের ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের ঘোষণা দিয়েছিলাম, তখন আমরা বলেছিলাম যে আসন্ন ঈদের পরে এই ভারতীয় পণ্য বর্জনের নতুন একটা পর্যায় শুরু হবে এবং সেই পর্যায়ে আজকে আমি এখানে ঘোষণা করছি, আজকের থেকে আমাদের এই নবগঠিত শ্রমিক অধিকার পরিষদ কাজ করবে বাংলাদেশের নাগরিক ছাড়া অন্য যে কোনো দেশের নাগরিক, বিশেষ করে ভারতীয়, কোনো অনুমোদনবিহীন অবস্থায় এখানে কোথায় চাকরি করছে এবং তারা কোথায় থাকছে। আপনারা বিভিন্ন মিল ফ্যাক্টরি যারা মালিকরা ভারতীয়দের চাকরি দিয়েছেন, তাদেরকে জবাবদিহি করতে হবে আমাদের কাছে যে আপনারা বাংলাদেশি যোগ্য নাগরিককে উপেক্ষা করে তাদেরকে এই চাকরি না দিয়ে কেন ভারতীয়কে চাকরি দিয়েছেন। আপনাদেরকে আমরা জনসমক্ষে টেনে আনব এবং আপনাদেরকে জবাবদিহি করতে বাধ্য করব। এই সমস্ত মিল কারখানা, বাংলাদেশি মিল কারখানা যেখানে ভারতীয়রা চাকরি করছে, সেখানকার শ্রমিকদের অনুরোধ করব, আপনারা তাদের নাম, ঠিকানা এবং সে ওই মিল ফ্যাক্টরিতে কি পদে চাকরি করছে সেটা আমাদেরকে জানান। আমরা আমাদের আন্দোলনে আপনাদেরকে সম্পৃক্ত করে ওই ভারতীয়কে ওখান থেকে বিতাড়িত করে আপনাদের মধ্যে যোগ্য একজন ব্যক্তিকে সেখানে চাকরি দিতে আপনার মালিককে বাধ্য করা হবে। আজকের এই ১ মের অঙ্গীকার হোক, বাংলাদেশের সমস্ত চাকরি বাংলাদেশি নাগরিকদের অধিকার। এই চাকরিতে ভারতীয়দের বা অন্য কোনো দেশের কোন লোকের কোনো অধিকার নেই। যদি আমার যেই মালিকরা এই ভারতীয়দের চাকরি দিয়েছেন, তারা যদি প্রমাণ করতে পারেন যে বাংলাদেশে সেই ভারতীয় সমকক্ষ কাউকে পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র তখন সরকারিভাবে প্রয়োজনীয় কাগজপত্র সম্পূর্ণ করে তারপর একজন বাংলাদেশের বাইরের কাউকে এই চাকরি দেওয়া যাবে। অন্যথায় আপনারা যখন খুশি ভারতীয়দের ডেকে এনে চাকরিতে বসাতে পারবেন না। সরকারকে আহ্বান জানাবো, সরকারের ভিতরে গোপনে বা জানিয়ে কোনো ভারতীয় যদি চাকরি করতে থাকে, আপনারা তাদেরকে বের করুন। আমরা যদি রাস্তাঘাটে তাদেরকে পাই, তাহলে আমরাই জবাবদিহিতা করিয়ে নিব তাকে দিয়ে, যে সে কোন অনুমোদনের প্রেক্ষিতে বাংলাদেশে বসবাস করছে এবং চাকরি করছে। আপনারা যারা ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় বসবাস করেন, আপনাদের পাড়ায় মহল্লায় যে সমস্ত ভারতীয় আছে, আপনারা দেশের সুনাগরিক হিসাবে তাদের ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করেন। সে কে, সে কি করে বাংলাদেশে, সে এখানে কতদিন যাবত আছে এবং সে তার প্রয়োজনীয় অনুমোদন আছে কিনা। বাংলাদেশের প্রত্যেকটা থানা থেকে আমার জানা মতে আপনাদের বাড়িওয়ালাদের একটা ফর্ম দেওয়া হয়, সেখানে আপনার ভাড়াটিয়ার নাম, ঠিকানা, পরিচয় ইত্যাদি সমস্ত কিছু দিতে হয়। আমি ডিওএইচএস এ থাকি, আমার বাড়িতে একজন ভাড়াটিয়া আছে, আমাকেও এটা দিতে হচ্ছে। কাজে ওই বাড়িওয়ালাদের অনুরোধ করব, যারা ভারতীয়দের বাড়ি ভাড়া দিয়েছেন তারা নিকটস্থ থানাকে এটা জানান। আমরা যদি খুঁজে পাই যে আপনি বাড়িওয়ালা হিসেবে ভারতীয়কে ভাড়া দিয়েছেন কিন্তু নিকটস্থ থানায় জানাননি, তাহলে আমরা আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে নিকটস্থ থানাকে বাধ্য করব। আপনারা সর্বপর্যায়ে বাংলাদেশের নাগরিকরা সজাগ থাকুন। আপনার ঘর পাহারা দিন, আপনার মহল্লা পাহারা দিন। কোন বিদেশি, অবৈধ বিদেশি নাগরিককে, বিশেষ করে ভারতীয়দের দেখলে আপনারা সতর্ক থাকুন, তার ব্যাপারে খোঁজ খবর নিন, নিকটস্থ থানাকে জানাবেন এবং আমাদের গণ অধিকার পরিষদে আপনারা যোগাযোগ করবেন। বিষয়টা আমরা তলিয়ে দেখব এই ভারতীয়রা বাংলাদেশে কি করছে। ভারতকে কোনোভাবেই বাংলাদেশের মাটিকে তাদের ইচ্ছে মতো ব্যবহার করতে দেওয়া যাবে না। পরিষ্কার কথা, ভারত আমাদের সাথে অঙ্গীকারবদ্ধ, আমরাও ভারতের সাথে অঙ্গীকারবদ্ধ যে আমাদের দুই দেশের ক্ষতি হয় এমন কোন কাজ আমরা এক দেশে বসে আরেক দেশের নাগরিককে করতে দেব না। শুধু সন্ত্রাসীরাই আমাদের ক্ষতি করে না, উভয় দেশের। এই সমস্ত চাকরিজীবী যারা নিজের দেশে চাকরি না করে চোরের মতো অন্য দেশে গিয়ে চাকরি করতে চায়, পার্শ্ববর্তী দেশে চোরের মতো চাকরি করতে চায়, সে অবৈধ টাকা পাচার করে আমার দেশের, সেও আমার দেশের ক্ষতি করছে। সে ভারতীয় হলে তাকেও আমাদের ধরতে হবে। এটা আমাদের সকল নাগরিকের দায়িত্ব। সরকার সব কাজ একা হয়তো পারবে না, আমরা সরকারকে সহযোগিতা করতে চাই এ বিষয়ে। আপনারা সবাই আজকের থেকে, এই মুহূর্ত থেকে, বিশেষ করে নবগঠিত আমাদের এই শ্রমিক অধিকার পরিষদ এই দায়িত্ব নেবে এবং বিশেষভাবে তাদের অন্যান্য সাংগঠনিক কাজের সাথে এই ভারত খেদাও আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে যে কাজ আমরা শুরু করতে চাচ্ছি সেটা সবার সাথে সহযোগিতা করবে। ধন্যবাদ।
একটু দাঁড়ান, 1 মিনিট শেষ করুন।